গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। একদম প্রথম সকাল সাড়ে ছটা মতো বাজে, উঠলাম খানিক আগে। উঠে দিয়ে ভাবলাম ব্লগটা স্টার্ট করি, তো তাই করলাম। বেশ ভালো লাগছে, চারিদিক শান্ত স্নিগ্ধ পরিবেশ, মানে পাখিরা কোলাহল করছে, বেশ ভালোই লাগছে। আর গতকালকে রাত্রিবেলায় ওই যে ভিজিয়ে রেখেছিল, মনে হয় ব্লগে দেখিয়েছি, তো ওটা আজকে কাচা যাবে কিনা জানি না, কারণ ফোনে দেখাচ্ছে ওয়েদার আজকে খারাপ আছে। যদি ভালো হয় তো কাঁচা হবে, ওকে ডাকবো তাড়াতাড়ি। এ তো আমি তো কাচতেই পারবো না, ওর সাথেও কাউকে লাগবে হেল্প করতে, চিপতে টিপতে সুবিধা হবে। তো যাই, এখন বাসন কোসনগুলো ঘর থেকে নামাই, এখনও থালা বাসনও নামানো হয়নি। সকাল সকাল বসিয়ে দিয়েছি পায়ের নুপুর সেদ্ধ। আসলে পায়ের নুপুরটা না খোলা ছিল কদিন ধরে, ভাবলাম পরিষ্কার করে তারপরে পরবো, ওই জন্য। সকাল সাড়ে সাতটা বেজে গেছে, কেউ কি বলবে বলো কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো উঠোন উঠোন সবই ঝাঁট দেওয়া আছে, ওই রান্নাঘরটা শুধু পরিষ্কার করা হয়নি। পায়ের তলাটা বসিয়েছি, এবার মানে ও বসানো থাকুক ফুটুক, আর আমি ততক্ষণ রান্নাঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। আজ মায়ের শরীরটা ভালো নেই, ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নিই, তারপরে একবারে চান টান করে ঠাকুর সেবাটা দিয়ে দেবো। ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেল, রেখে দিই। এবারই করব ওই যে পায়ের নুপুরটা যে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঠান্ডা হয়ে গেছে, এবার ওটা ধুয়ে পরিষ্কার করে নিই। তারপরে বাইরে কিছু কাজ আছে সেরে স্নানটা করে নেব। এই যে পায়ের নুপুর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। পায়ের নুপুরগুলো কোথায় রাখি কোথায় রাখি এখানেই রেখে দিই। কাজ স্নান সব হয়ে গেছে, এখন অপেক্ষা করছি ঠাকুর ঘরটা শুকানোর জন্য। ওই দেখো গেটটা খুলেও রেখেছি, মানে বাসি কাপড়ে তো ঢুকে আর ঘরটা মোছা যায় না, ওই স্নান করেই ঘরটা মুছলাম। আর প্রত্যেক দিন সন্ধে দেওয়ার সময় একটা বড় জায়গায় ঠাকুরের থালা গ্লাসগুলো এনে বাইরে রেখে দিই, এবার সকালবেলা ওটা মেজে নেওয়া যায়। মাই মাঝে আজকে আমি মাজলাম, কালকে রাত্রে মায়ের শরীরটা একটু খারাপ করেছিল, জ্বর এসেছিলো, তো ভাবলাম শুয়ে আছে থাক, আমি মানে পুজোর দিকটা সেরে নিই, ওই জন্য আরও তাড়াতাড়ি গ্রাহ্য করে স্নানটা করেছি। আর এখন পুজোটা দিয়ে তারপরে আমি সকালের খাবারের ব্যবস্থা করব। আজকে সকাল সাড়ে ছটাও যেমন, সাতটাও তেমন, আটটাও তেমন, মানে ওয়েদারটা খুবই খারাপ, এরকমটা হবে জানতাম। কম্বলটা আজকে আর কাচা যাবে না, ভিজানোই থাকবে। নটা বাজতে চললো, বাইরের হাল খুবই খারাপ। দেখো শাড়িগুলো গোছ করতে হবে, এখন আমার দশ টাকার প্রয়োজন। কি গো ওই এই শুনছো, দশটা টাকা দাও না।
হুম
ওই তুমি যে কালকে রাত্রে কম্বলটা ভিজিয়েছিলে না, ওটা কিন্তু আজকে আর কাচা যাবে না, জানো তো?
হুম। কেন?
ওটা কাচা যাবে না, আজকে ওয়েদার খুব খারাপ।
হুম।
বাবা টাকা বের করতে এতক্ষণ লাগে?
কত টাকা?
হ্যাঁ এটা দশ টাকাই।
দশ
ও দশ টাকাই ছিল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দশ টাকাই তো। মা সকালবেলায় আগুন পোয়াচ্ছিল, সুন্দর মাকে আগুন করে দিয়েছে। আর আমি বলছিলাম চাদর মাদর খুব সাবধান, কারণ এই শীতে আগুন পোয়াতে গিয়ে অনেক মানুষের অনেক বিপদ হয়, প্রচুর মানুষের বিপদ হয়। ওই জন্য এই যে চাদর মাদর ঝুলছে, এগুলো কিন্তু খুব সাবধানে বসবা। গামলায় মুড়ি নিয়ে নিয়েছি, এখানে কাঁচা বাদাম আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো এখন ভাজা হবে, সকালে মুড়ি খাওয়া হবে। কাঁচা বাদাম ভেজে মুড়ি খেতে বেশি ভালো লাগে ভাজা বাদাম কিনে খাওয়ার থেকে। শীতের সকালে কিংবা সন্ধ্যায় এইভাবে কারা কারা মুড়ি খাও অবশ্যই জানিও কিন্তু। দেখো বাদাম ভেজে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কাটা আরেকটু ভাজা হলে তারপরে এই মুড়িটা দেবো।
আজ সকাল সকাল সোহিনী দেখি সাজতে শুরু করেছে। তো হলুদ রঙের একটা শাড়ি ছিল, সেইটা পরেছে, খুব সুন্দর করে গুছিয়ে শাড়িটা পরেছে। আমি জিজ্ঞাসা করলাম কে পরিয়ে দিল, বললো আমি একাই পরেছি, ও শাড়ি পরতে পারে ভালো। আর এখানে দেখো আমার মুড়িটা রেডি হয়ে এসেছে। আজকে মুড়িটা আমরা অনেকজন মিলেই খেয়েছি, বেশ ভালোও লেগেছে। আমার যা এসেছিলো, তারপর আমার কর্তাও অল্প স্বল্প খেয়েছে, আমাদের প্রকাশবাবু ছিল সে খেয়েছে, মানে মোটামুটি সবাই আমরা আজকে সকালে মুড়ি খেয়েছি। আর মুড়িটাই একটু তেল কম লাগছে, তো ওই জন্য আর একটু তেল দিয়ে দিলাম।
রান্না তো হয়ে গেল মনে হচ্ছে নাকি?
রান্না হয়নি, রান্না হচ্ছে, সবে বসালাম। কপির ডাঁট আর আলুটা ভাজা, আর এখানে হচ্ছে পালং শাকের তরকারি হবে। যদি বেগুন আসে নেব, আর একটু সিম হলেও ভালো হতো। এই যে মুড়িটা নাও তো তোমার।
মুড়ি কার? আমি খাবো না, খুব ঝাল।
আরে লঙ্কাগুলো বেছে ফেলবা, ধরো খাও।
সকালবেলা আবার মুড়ি বাদাম
খাও। আর এই হচ্ছে কপির পাতা, এটা বাটা করব।
হুম, বাহ।
দেখো কত লঙ্কা বের করেছি। এই এই লঙ্কাগুলো কিসে দেবে জানো? এই যে কপির পাতা বাটায় দেবো, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আজকে করব, একদিনই করব কপির পাতা বাটা, কারণ এটা খেলে না খুব গ্যাস অম্বল হয়। কিন্তু মনে হলো ঠিক আছে চলো আজকে করা যাক। কপির মানে ডাটাও ভাজা হচ্ছে, পাতাও বাটা হচ্ছে, কিছুই ফেলা যাচ্ছে না, এই হয়েছে অবস্থা। আমার শুধু আমার বাবাকে এরকম হ্যাঁ হ্যাঁ করে দেখবা। বাবা, কপির ডাঁটিগুলো ভাজা ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
পাতাগুলো বাটা ভালো লাগে?
হ্যাঁ
মানে কপির সব ভালো লাগে, কপির বংশটাই তোমার প্রিয়।
হ্যাঁ।
আমার বাবার কপির বংশই প্রিয়।
একটা বিষয় নিয়ে আমার বন্ধুদের অনেক কৌতূহল কাজ করে, সেটা হলো যে আমার বাবা কেন আমাদের বাড়িতে থাকে। তো দেখো আমি বলতে বলতে পুরো ক্লান্ত হয়ে গেছি। আমি আরও অনেক কবার বলেছি, তাও তোমাদের রিকোয়েস্টে আরও একবার জানাচ্ছি, যারা নতুন তাদের মনে হয়তো জানতে ইচ্ছে করে। আর ভ্লগে আমি বেশিরভাগই বলে মানে বলে ফেলি মাকে বাবাকে খেতে দিলাম, সেক্ষেত্রে কিন্তু আমার এই বাবাকে তোমরা সবাই শ্বশুরমশাই ভাবো, কিন্তু এটা আমার নিজের বাবা, চার বছর হলো আমার বাড়ি আছে। তো যাই হোক, বাবা অসুস্থ বলে আমার বাড়িতে থাকে, সবাই খুব ভালোবাসে, তো সেই জন্যই থাকে, এছাড়া আর কিচ্ছু নয়। মানে কি বলবো, তোমরা অনেকে জানতে চাও, তো সেই জন্য আরেকবার জানিয়ে দিলাম। মেয়ের বাড়িতে থাকতে নেই সেটা কি অপরাধ? ছেলে যেমন সন্তান, মেয়েও সন্তান, আমি তো তেমনটা মনে করি। তো সেই জন্যই বাবাকে রেখেছি, বাকি দিনগুলো বাবা এখানেই থাকবে তার জীবনের।
তো যাই হোক, কথায় কথায় দেখো আমি কালো জিরে ভেজে তুলে নিয়েছি। তার আগে শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সবই রেডি করে রেখেছি। তবে পেঁয়াজটা আমি ভাজিনি, পেঁয়াজটা কাঁচাই রেখেছি। এটা আমার কাছে অনেক বড় ভাগ্য যে বাবা আমার কাছে থাকে, কারণ বাবা অসুস্থ। অসুস্থ বাবাকে আমার মাঝে মাঝেই দেখতে যেতে হতো আমার মায়ের কাছে থাকলে। আমার সেই পিছু টানটা তো নেই। কখনো সখনো মন হলো মায়ের কাছে গেলাম ঘুরতে, একবেলা আধবেলা কি এক রাত থাকলাম চলে আসলাম, কিন্তু বাবা চোখের ওপর আছে, আমি বাবাকে দেখে অনেকটা নিশ্চিন্ত আছি। শুধু আমি নই, আমি বাদে আমার শ্বশুরবাড়ির সবাই, এমনকি তার জামাইও খুব ভালোবাসে, সবার ভালোবাসার জন্যই আছে। আর দেখো ছাগল, তারপরে কুকুর, এরা তো আছেই, বকও কিন্তু আমাদের বাড়ি পিছু ছাড়ে না। সুন্দর মাংস ধুচ্ছে আর কি সব ফেলছে, আর ওগুলো ওখানে খাচ্ছে, দেখেছো উড়ে উড়ে বারবার আসছে ওর কাছেই।
ওয়েদারটা দেখে কেমন মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে যে না সকাল হলো না বিকালবেলা সন্ধে হতে চললো, কিন্তু না, আজকে কিন্তু সকাল থেকেই ওয়েদারটা কিন্তু ঝিমঝিম ভাব এরমভাবেই চলছে। তার সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আকাশে প্রচুর মেঘ, যে বৃষ্টি হবে। কালকে ব্ল্যাঙ্কেট ভিজিয়ে দিয়েছি, আজকে এখনও পর্যন্ত কাচেনি। তা যাই হোক, সাথীর কাছে বসে বসে রান্না দেখছিলাম। রান্না দেখতে দেখতে বললো কিনা এখন আমার রান্না কমপ্লিট হয়েছে, তুমি স্নানটা করে নাও। স্নানটা করতে যখন গেলাম তখন বাজে বারোটা। তা খাওয়া দাওয়া করেছে আজকে সাড়ে বারোটার সময়। খাওয়া দাওয়া করে ঘরের মধ্যেই ছিলাম, টাইম কাটছে না। তা কী করবো, একটু পাড়ার দিকে যাবো মনে করছি। পাড়ার দিকে গেলেও তো এখন দুটো পনেরো বাজে, এখন গেলেও তো দোকান বাজারে কিচ্ছু খোলা থাকবে না, কারোর সাথে কথাও হবে না, গল্প হবে না, কিচ্ছু হবে না। কিন্তু এখন যাবো ঘরের পেছনটা, ঘরের পেছনে কতগুলো মনা বাচ্চা হয়েছে, ওদের সাথে একটু গল্প করে আসি, ওদের একটু আদর করে আসি। আর কদিন পরে তো ডাকলেই চলে আসবে, পায়ে পায়ে ঘুরবে, খুব আদর করতে মনে হচ্ছে। আর ছোটো ছোটো বাচ্চা, বাহ, এই তো এখানে আছে, ওর মায়ের কাছে শুয়ে আছে, আমি একটু কোলে নিই। এই যে, এই তো, এই তো, আমি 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 বাবা আমি। আর কদিন পরে মানে গা ঘেঁষবে, গায়ের কাছ থেকে নড়বে না, এরম ভাব। শীতকালে আগুন করবো, পাশে গিয়ে বসবে, গা শুকবে, কত ভালো লাগবে। তা যাই একটু আবার ঘরের দিকে যাই, গিয়ে সাথীকে বলি যে আমি একটু বেরোলাম, নাহলে আবার ও খুব চিন্তা করবে, কিন্তু ও প্রচুর চিন্তা করে আমাকে নিয়ে।
তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর একশো হাত গভীর ঘুম আমি ঘুমিয়েছি। এত ঘুম ঘুমিয়েছি মানে রাত্রের মতো, জানো। আমি ঘুম ভাঙার পরে বুঝতেই পারছি না যে এটা সকাল হলো না এটা বিকেল, আমি মনেই করতে পারছি না। মনে মনে হচ্ছে সকাল, অনেক বেলা হয়ে গেল, উঠবো উঠবো এভাবে একটু শুয়ে রয়েছি। তারপরে আরও যখন মানে স্মৃতিশক্তিটা ঠিকঠাক হলো, দিয়ে মনে হলো এটা তো বিকেল। আর এই যে চারিদিকে চেঁচামেচি কানে গেছে, দিয়ে মনে হচ্ছে বিকেলবেলায় তো চেঁচামেচিটা বেশি হয়, সন্ধে হয়ে গেছে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরেছি একটার মধ্যে, দিয়ে শুয়েছি দেড়টার মধ্যে, দিয়ে ঘুমিয়ে গেছি।
এই দেখো আরাম করে শুয়ে রয়েছে আমার কোলে, আরাম করে আরাম করে শুয়ে রয়েছে। তুমি হ্যাঁ উঠতে ইচ্ছা করছে না?
হুম, শুকছে। আমাদের বাড়িতেই তো থাকবি, আমাদেরকে চিনে রাখ ভালো করে, বুঝেছিস? আর তোরা হচ্ছিস আসল সিসিটিভি আমাদের।
মানে তুই সব বিস্কুট খেয়ে নিয়েছিস, দিয়ার নেই, শেষ।
আমি আমাকে আবার আসতে হবে বললাম, আমাকে একটু মিথ্যা কথা বললাম, সে আমাকে আবার আসতেই হবে।
কি রাম চালাক দেখো, আসার ভয়ে বললো নেই। আজকে হবে নলেন গুড়ের পায়েস। তো এ দেখো গুড়, কাজু, কিশমিশ, চাল সব রয়েছে এখানে। তিন কেজি দুধ, তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল আর গুড় তো রয়েছেই, দেখতেই পাচ্ছ। তো পায়েসটা হবে। আর এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি, আটটা কুড়ি তো হয়ে যাবে। আরে ও থাকলে ওই করতো, খিচুড়ি পায়েস তো ওই রান্না করে, আমি করবো, ও নেই যখন, ও এখন কোথায় রয়েছে ঠিক নেই। দুধ আর চাল ফুটছে এখন, এখনো গুড় দিইনি, গুড় না দিলে পায়েসের কালারটা আসবে না। এখনো সেন্ট বেরোচ্ছে না কিছু, ওই দুধ ভাতের মতোই গন্ধ বেরোচ্ছে। তবে হ্যাঁ, গোবিন্দভোগ চাল তো এমনি একটু ভালো গন্ধ বেরোচ্ছে, কিন্তু গুড়টা দিলে আরো বেশি ভালো বেরোবে। এবার দিয়ে দেবো গুড়টা, চাল সিদ্ধ হয়ে গেছে, গুড়টা দিলে একটু ঢিল ঢিল হয়ে যাবে। দেখিস আমার চোখে মুখে লাগে না।
ওকে নি বললে কিছু হবে না আজকে?
কিছু হতোই না। আমি ওই বারের পুজোর মানে বারের পুজো হচ্ছিল ওখানে বসেছিলাম, দিয়ে তারপরে রাজু বললো পায়েস খাবে। এবার ওর নামে হচ্ছে বাড়ির সবাই খাবো, সবারই ইচ্ছা আছে, তো সেই জন্য এই দেখো পায়েস হচ্ছে। এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, এখনো পায়েস রান্না কমপ্লিট হয়নি। কি সুন্দর কালার চলে এসেছে দেখেছো, ঘোলা ঘোলা লাগছে না বাষ্পে?
ওহ, না না ঠিকই লাগছে,
একটু টাইট টাইট হবে পায়েস, পায়েস খিচুড়ি জানো তো টাইট আমি পছন্দ করি। পায়েস তৈরি হয়ে গেছে, আর এখানে ছোট ছোট বাটিও নিয়ে নিয়েছি সবাইকে দেবো বলে। দেখো কি সুন্দর কালারটা দেখেছো, এই যে হেভি ঘ্রাণ বেরোচ্ছে। কি গো তোমার লোভ লাগছে?
মোটেই নয়,
ঠিক আছে তাহলে তুমি বাদ।
বাদ দিয়ে দিলেও কোনো ব্যাপার নেই।
তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।